একটা বাগান বিলাসের সুন্দর কালার দেখেছি, দেখা যাক বাড়িতে গিয়ে হয় কি না। আমাদের বাড়িতে কি বলতো, টাটা। আরে ইয়ে কোন, হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। আর কলকাতা থেকে এসে না পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, মানে দুপুরবেলা ঘুমালে যখন ঘুম ভাঙে তখন বুঝতে পারছিলাম না এখানে আছি না কলকাতাতে আছি। তো কলকাতার রেশটা এখনো মাথায় আছে, যদিও দু তিন দিন হয়ে গেল আমি এখানে এসেছি। আর এখানের ওয়েদার তো সেই ঠান্ডা ঠান্ডা বৃষ্টি যেরকম ছেড়ে গেছিলাম সেরকমই আছে। আর ওখানে কলকাতাতে গিয়ে বৃষ্টি পেয়েছি, বেশ ভালো বৃষ্টি পেয়েছি। মার কাছে শুনছিলাম কালকে নাকি এত গরম পড়েছে, বলে আমি যে কয়দিন ছিলাম বেশ ভালোই টিপটপ বৃষ্টি ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল। এখন নাকি আবার যে কি সেই গরম। আর আমার এখানে বাগানে আজকে বেশ সুন্দর ফুল ফুটেছে, দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, কি ভাল লাগছে দেখতে। বেশ জবা ফুলের কুড়িও এসছে, এগুলো কালকে ফুটবে। এদিকে টগর ঠগরও ফুটেছে, খুব ভাল লাগছে। গোলাপও ফুটেছিল কিন্তু গোলাপটা প্রায় ঝরে গেছে। আর এইদিকে এই কয়দিন ছিলাম না, পুরো জঙ্গল হয়ে গেছে, পুরো জঙ্গল। এগুলো ঘাস না, এগুলো হচ্ছে জঙ্গলের গাছ। বেশ কয়েকটা এখানে তোমার তুলসীর চারাও হয়েছে। আমি যখন এই তুলসী গাছের ওপরে এই বীজগুলো আসে না, সেই বীজগুলো নিয়ে নিয়ে এই গাছের নিচে ফেলে দিই, তাতে গাছটাও ভালো থাকে আর বেশ চারাও গজিয়ে যায়। এখন দেখছি ভালো চারা গজিয়েছে, ভালো বেশ অনেকগুলো তুলসী গাছ হবে। এখন তো ঘরে সেরকম সবজি বা কিছু ছিল না, তো পরশু দিনকারে ব্রেড নিয়ে এসেছিলাম, ব্রেড খেয়েছি, সেই ব্রেডটাই রয়ে গেছে, হাফ খেয়েছি আর হাফ আছে। আজকে সকালে জলখাবারে ভাবছি এই ব্রেডটা দিয়েই ডিম টোস্ট খাবো আর চা বানাবো। তারপরে আমাদের ডিমার্টেও যাওয়ার আছে, কারণ যাওয়ার আগে তো মোটামুটি সব শেষের মধ্যেই ছিল, সেরকম কিছু আনিনি। এমনি বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, জিনিসপত্র নষ্ট হয়ে যাবে। তো আজকে ডিম টোস্ট পাউরুটি খেয়ে আমরা বেরোবো ডিমার্টের জন্য। হুম হুম হুম
एक दिन घूमते घूमते रुक जाएगा। हमको लग सॉरी, फ्राइडे को, फ्राइडे कल तो नहीं।
বেরিয়েছি আমরা ডিমার্টের জন্য, কিন্তু ফার্স্টে ডিমার্ট যাব না, ফার্স্টে যাচ্ছি পেঁয়াজ নিতে। দেখি যদি সম্ভব হয় কালকে থেকে আমাদের ক্লাউড কিচেনটা চালু করব। কি বলতো, ক্লাউড কিচেন বা যে কোনো বিজনেসই একটু বন্ধ রাখলে পরে সেটা হ্যাম্পার হয়, কিন্তু কিছু করার নেই, বাড়ি টাড়ি যেতে গেলে তো সেটা করতেই হবে। তো এসে গেছি, রেস্টও নেওয়া হয়ে গেছে, এবার যতটা তাড়াতাড়ি সম্ভব ক্লাউড কিচেনটা ওপেন করে দেবো। তো এখন পেঁয়াজটা নিয়ে নিই, আর ডিমার্ট থেকে তো যা যা দরকার আমাদের ক্লাউড কিচেনের জন্য সব কিছুই নেব। কিন্তু রেডি হয়ে এই সাজে যাচ্ছি পেঁয়াজ নিতে। ভাবতে পারো কিরকম হাস্যকর ব্যাপার, লিপস্টিক পরে লাইনার পরে পেঁয়াজ নেওয়া। ঠিক আছে, একবারে কাজ হয়ে যাবে, সেজন্যই যাওয়া।
আরে ওটা ধরেই দিয়ে দিতি।
साढ़े नौ बजे तक सुबह।
আগের বার বৃহস্পতিবার এসেছিলাম, সেই সময় এত খালি খালি দেখেছিলাম ডিমার্ট, এত ভালো লেগেছিল। এবার এখন অভিকের অফিসের যদি শিডিউল এদিক ওদিক থাকে, মানে কখনো মর্নিং কখনো যদি নাইট থাকে, তো আমরা চেষ্টা করি নর্মাল দিনেই আসার। স্যাটারডে সানডে ডিমার্টে এত বেশি ভিড় থাকে যে খুব বেশি দরকার না পড়লে পরে ওই স্যাটারডে সানডেটা আমরা অফই করছি আসা। আর হবে নাই বা কেন, ম্যাক্সিমাম সব অফিসজীবী, তো অফিসজীবীদের তো স্যাটারডে সানডেটাই অফ থাকে। তো ঘুরতে ঘুরতে এখানে দেখলাম একটা রাখির আলাদা করে সেকশন করা রয়েছে, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর এখানে রাখি বিক্রি হচ্ছে, ভালো লাগছিল দেখতে। বেশ অনেক রকম বড় আছে, ছোট আছে। আমাদের ওখানে ফুল রাখি দেখে দেখে হ্যাবিট হয়ে গেছে, কিন্তু এগুলোও বেশ ভালো লাগছে দেখতে। আগে ছোটোবেলায় আমরা এরকম ছোট ছোট রাখিগুলোকে না ফ্রেন্ডশিপ ব্যান্ড হিসাবে পরাতাম সবাই সবাইকে। আর এদিকে অভিক দেখছে কি নেওয়া যায় এয়ার পিউরিফায়ার। তো এই হয়ে গেছে আমাদের ডিমার্টের শপিং কমপ্লিট। ডিমার্টের শপিং তো হয়ে গেছে। বাড়ি যাওয়ার পথে না একটা বাগান বিলাসের সুন্দর কালার দেখেছি, তো এখন যাচ্ছি ওই ডালটা ছিঁড়তে। যদি গাছ হয় তাহলে কালারটা খুব ভালো আছে, সবসময় এই কালারটা দেখা যায় না।
একটা না দুটো কালার আছে, রেডও আছে, দেখ পিঙ্কও আছে, দুটো কালার।
পিঙ্কও আছে না, আমি রেডটাই নেবো, রেডটাই নেবো।
রেডটাই সামনে হ্যাঁ।
দেখছি এই যে সামনেই আছে একদম। এটা হচ্ছে পিঙ্কিশ, এটা হচ্ছে একটু রেডিশ পিঙ্কিশ, তো এটাই নেওয়ার ইচ্ছে আছে। এই যে নিয়ে নিলাম বাগান বিলাসের ডালটা, দেখা যাক বাড়িতে গিয়ে হয় কি না। হলে ভালো, সুন্দর একটা গাছ নিজে হাতে পুঁতবো, আর না হলে আবার কিনবো কোথা থেকে। আমাদের বাড়িতে কি বলতো জবা ফুল আছে, কিন্তু এই দেশি জবা ফুলটা নেই। মানে আমি যতবারই নিয়েছি সেটা এমন হাইব্রিড যে ছ মাসে সাত মাস পর বোধহয় একবার ফুল আসে। তো এই দেশি ফুল, মানে দেশি গাছে তো অবশ্যই বেশি বেশি ফুল আসবে, সেই কারণে দেশিটা নিয়ে নিলাম যে যত বেশি ফুল আসবে পুজো দিতেও ভালো লাগবে।
পায়ের মাঝখানে
ওখানটাতে রাখ যেখানে ইচ্ছা। হুম
পায়ের মাঝখানে।
ঠিক আছে, চ। আমাদের এখনো লাঞ্চ হয়নি। বাড়িতে গিয়ে ভেবেছিলাম মাছের ডিমের বড়া যে ভেজে নিয়ে এসেছিলাম সেটা দিয়ে ডাল দিয়ে আমরা লাঞ্চটা করে নেব, কিন্তু এখন বাড়িতে গিয়ে আমার না ভাত বসাতে ইচ্ছে করছে, না ডাল বানাতে ইচ্ছে করছে। মাছের ডিমের বড়াটা রেডিমেড আছে, কিন্তু সেটাও তো ভাজতে হবে। এত খিদে পেয়েছে, অভিকে বললাম চল সামনে কোনো বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি খেয়ে নি। আর আমি যে কয়দিন ছিল না, অভিক একটা নতুন বাঙালি দোকান থেকে বিরিয়ানি খেয়েছে, বললো প্রচন্ড ভালো নাকি টেস্টটা।
প্রচন্ড ভালো মানে আমি বলবো না আমাদের কলকাতা থেকে কম্পেয়ার করতে, কিন্তু হ্যাঁ পুনেতে যেরকম বিরিয়ানি পাওয়া যায় সেই অনুযায়ী অনেকটা ভালো।
হ্যাঁ, পুনের বিরিয়ানি অনুযায়ী, হ্যাঁ কলকাতার সাথে তো সেই কলকাতার সাথে কিছুই কম্পেয়ার করা যায় না এখানের।
কলকাতার সঙ্গে কম্পেয়ার করলে চলবে না, ওয়েদার ছাড়া।
হ্যাঁ, তো ওখানেই যাচ্ছি এখন লাঞ্চ করতে। চারটে বাজে, খেতে খেতে মনে হচ্ছে পাঁচটা হবে, দেখা যাক।
সেখানে বেশি
এই যে এই দোকানটা ক্যালকাটা কিচেন, এই দোকানটা এসছি আমরা।
Daily office like hybrid model or it's like for you do five that oh five days office.
এই যে চলে এসেছে আমাদের বিরিয়ানি। বিরিয়ানির মধ্যে তো আলু আছে, ডিম আছে আর চিকেন লেগ আছে। ওহো, তোমরা যারা পুনেতে আছো তারা একবার হলেও ক্যালকাটা কিচেনের এই বিরিয়ানিটা ট্রাই করতে পারো। বেশ ভালো লেগেছে আমার খেতে। কলকাতার এক্সপেকটেশন রাখলে হবে না, আগেও বলেছি, কিন্তু ভালো খেতে। আর এখানে অনেক রকম মিষ্টিও পাওয়া যায়। খুব ভালো খেলাম, তোমরা কিন্তু এখানে আসতে পারো। ওরা আজকে জাস্ট ডায়াল থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছে, সেই অ্যাওয়ার্ডে হচ্ছে ওরা ফোর পয়েন্ট ফাইভ স্টার পেয়েছে, তো সেটা বললো, খুব ভালো লাগলো। দেখো তুমি, টাটা। রেস্টুরেন্টে এই ফার্স্ট টাইম গেলাম আমি খেতে, আর এখানে যারা লোক রয়েছে মানে ওনার ওনারা এত কথা বলতে বলতে ফ্রেন্ডশিপ হয়ে গেছে, আসার সময় টাটা করে এসেছি। এসেই আর ফ্রেশ হইনি, নাইটিটা জাস্ট পরে চলে এসেছি এখানে গাছের কাজ করতে। গাছগুলো এখনই পোতাপোতি করে দিচ্ছি, কি বলতো রাখলে পরে না গাছগুলো নেতিয়ে যাবে। কালকে সেই করব, তো ভালো আজকে যখন নিয়ে এসেছি সময় আছে তো আজকেই করে দিই। প্রথমে জবা গাছটা এটাতে পুঁতছি, আর পরে এটা কেটে কেটে একটু গোড়াটার দিক দিয়ে ছুরি দিয়ে এরকম ছোলা টাইপের করে তারপর এটার জন্য এই টবটা বের করেছি, ওটা পরে করবো, এটা আগে করে দিয়ে নিই। তো এটা নিচটা ঘষে নিলাম, এবার এইভাবে পুঁতে দেব। একটা ডাল থেকে এইভাবে পুঁতে সেটা যদি গাছ হয়, গাছ প্রেমীদের কাছে এর থেকে আনন্দের জিনিস হয় না। আমারও খুব ভালো লাগবে যদি এই গাছটা পুরোপুরি হয়ে যায় বা বেঁচে যায়। তারপর গাছের এখানে যত নোংরা ছিল সমস্ত কিছু একেবারে হাত দিয়েছি যখন পরিষ্কার করেই নিলাম। গাছগুলো লাগাতে লাগাতে সন্ধে হয়ে গেছিল, তারপর চান টান করে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়েছি, দেখি এরা চলে এসছে। এখনো ডিমার্টে জিনিসগুলো আনতে যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, এসেই দেখি নক করছে, বল দো কুছ বল দো, কি কথা শিখেছে পুরো তোতা পাখি।
Amrit
বলো নানি, নানি বল, ये क्या है, ये क्या है?
मम्मी के मम्मी।
मम्मी चाहिए तो सुना है।
अरे नहीं मम्मी के पास है।
तू स्कूल जाने लगा है? तू स्कूल जाता है क्या?
अरे मम्मी पास जाना है मम्मी।
मम्मी पास जाएगा। देखो मम्मी मम्मी मम्मी, मैं कौन हूँ?
अरे मम्मी।
बोल मासी। মাসি খায়? পাতলা হয়ে গেছে একদম ছেলেটা, পুরো একদম রোগা হয়ে গেছে।
मासी।
ইয়ে লে, ইয়ে লেখা পাঁপড় মনে আছে ঠিক, আমাদের বাড়িতে আসলেই ও পাঁপড় খায়। নে
अरे मासी नहीं है।
मासी मैं हूँ।
अरे ये नहीं है।
कौन नहीं है? क्या चाहिए तुझे?
नहीं इसको नहीं बोलना।
দেখেছো কত কথা?
बोलना इसको।
क्या बोलूं?
इसको नहीं बोलना।
नहीं बोलना। ले पापा ले, पापा ले खा। ऐसे दे दे दे, हाँ वही मेरे हाथ में दे।
मम्मा।
उम्मा अब बोलो लव you. Mummy पास जाना है, बोल लव you.
अरे मम्मी पास जाना है ना।
বলবে না এ ছেলে, বলবে না এ ছেলে তোতা পাখি मम्मी पास जाना है।
अरे पापा का पास जाना है।
हाँ पापा के पास जाएंगे ना, तू मासी के पास है ना,
अरे मम्मी पास जाना है ना।
मासी के पास है ना तू। আর এই যে আমাদের পাশের বাড়ি, আচ্ছা এই যে আমাদের পাশের বাড়ির অর্ণব, ও থাকলে এ থাকবে। ये कौन है?
अरे ये नहीं। अरे मम्मी पास जाना।
अरे ये कौन है? ये कौन है?
अरे नहीं ये कैसे?
आ ये कौन है पहले बोल। ये अर्नब है ना?
अरे ये नहीं है।
ये नहीं है।
अरे ये मम्मी पास जाना है।
आ चल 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 मम्मी पास चलते हैं, चल। कौन है मम्मी? मम्मी पास जाना है, मम्मी पास जाना। এই যে সমস্ত জিনিসপত্র যেটা থাকে প্রতিবারের মাসকাবারি জিনিসপত্র। তেল এবার জেমিনি নিলাম, বেশ ভালো, নতুনত্ব একটা ব্র্যান্ড, নতুনত্ব না হয়তো অনেক পুরনো। আমরা জেমিনিটা না, আমরা ফরচুনটা খাই। এবার মনে হলো একটু চেঞ্জ করি তেলের ব্র্যান্ডটা, তো সেজন্য জেমিনি নিলাম। আর এই তো সব মোটামুটি দোকানের জিনিসপত্র। আর দুটো পাপোশ নিয়েছি, ডিমার্টের পাপোশগুলো এত ভালো লাগে দেখতে, খুব সুন্দর। এটা নিয়েছে, এগুলো জানো তো বেশি প্রাইসও হয় না, এটা একশো টাকা নিয়েছে, নাইনটি নাইন। আর এটা একটা পাপোশ নিয়েছি, এটা নিয়েছে ফর্টি নাইন। কি সুন্দর দেখতে না? এবার এগুলো গুছিয়ে নিই, শরীরে আর এমনিও জোর নেই, অমৃতের সাথে এদিক ওদিক করতে করতে সত্যিই টায়ার্ড হয়ে গেছি। আর আজকে রাতে ডিনারটাও বানানোর সময় পাইনি, অমৃতের মা এসেছিল তো, তো ওদের সাথে আড্ডা দিতে দিতে কখন যে সময় চলে গেছে আর ডিনারও বানানোর সুযোগ হয়ে ওঠেনি। তাই ভাবছি আজকে রাতে ম্যাগি দিয়েই কাজ চালিয়ে দেবো। এখন উঠে যাব ম্যাগি বানাতে, এদিকের এগুলো সব গুছিয়ে নিই, তারপরে ম্যাগিটা চটজলদি হয়েও যাবে। আর খিদেও পেয়েছে, মানে এখন আর বানানোর সময় নেই, সেই জন্য ম্যাগিটা বানিয়ে নেব।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, যারা নতুন নতুন দেখছো ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার আসি, টাটা আর গুড নাইট।